আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইলেকট্রিক ব্লোয়ার। আমার হাতে এখন দুইটা ব্লোয়ার আছে, একটা হচ্ছে ক্রাউন কোম্পানির, যেগুলোর প্রাইস হচ্ছে অনেক বেশি, অনেক হাই। এটার বর্তমান কোম্পানির রেট হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে বত্রিশশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে মোটামুটি কম দামি রেঞ্জের, যারা এক হাজার টাকা বা তার আশেপাশের মধ্যে যারা ব্লোয়ার খুঁজছেন, এটা হচ্ছে তাদের জন্য। আর আমি মনে করি যে প্রাইস কম হলেও এটা কিন্তু গুড এনাফ। যতটুকু প্রয়োজন একটা ব্লোয়ারকে যতটুকু হেভি করার প্রয়োজন, আমার কাছে মনে হয় এটা ততটুকু হেভি আছে, গুড এনাফ। এটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ক্লোজ থেকে দেখো, এটা আউটার ফিনিশিং দেখেন, যেমন এখানে একটা ব্র্যান্ডিং করা আছে স্কাই, এটা কোনো স্পেসিফিক কোনো ব্র্যান্ড না, যখন চায়না থেকে যেই নামে আসে, কখনো এটা কি বলে ওয়ান প্লাস নামে আসে, কখনো সনি নামে আসে, বিভিন্ন নামে এই প্রোডাক্টগুলো আসে, কিন্তু ওভারঅল ভিতরের কোয়ালিটি, কালার টালার সবকিছু অলমোস্ট সেম থাকে। কখনো রেড কালার হয়, কখনো ইয়েলো কালার হয়, that's the difference. And finishing দেখেন, এগুলো কিন্তু আপনারা একই সাথে ব্লোয়ার এবং হচ্ছে ভ্যাকুম হিসেবে কিন্তু কাজ করতে পারবেন। যেমন আমি আপনাকে জিনিসটা দেখাই, কাছে আসো, কাছে আসো। যেমন আমার সামনে বেশ কিছু ময়লার মতো কিছু রাখা আছে, আমি কাগজের টুকরো রেখেছি, এগুলোকে এখন আপনাদেরকে ভ্যাকুমের মতো করে ক্লিন করে দেখাবো। তো তার জন্য কি করতে হবে আপনাদেরকে, জাস্ট এটা মাথায় যে বারটা থাকে এটা খুলে এখানে লাগাবেন। অ্যান্ড then ভিতর প্রত্যেকটা ব্লোয়ার সাথে এরকম একটা এয়ার পকেট দেওয়া থাকে, এয়ার পকেটটা তখন লাগাবেন সামনে। এবার হয়ে গেল, এয়ার পকেট সামনে লাগিয়েছেন। এখন কি হবে, এদিক দিয়ে বাতাসটা ইন করবে, এই জায়গাটা ভ্যাকুমের মতো কাজ করবে এবং ময়লাটা গিয়ে এখানে জমা হবে। দেখে আমি আপনাদেরকে ক্লিন করে দেখাই। টেবিলে যত ময়লা আছে সবগুলো ময়লা কিন্তু এখন এটার মধ্যে স্টোর হয়ে গেছে। এবং এই ময়লাগুলোকে ক্লিন করার জন্য আপনি কিন্তু দুইটা কাজ করতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এই জিনিসটা এখান থেকে খুলে এভাবে ময়লাগুলো বের করতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে কিন্তু একটা জিপারও দেওয়া থাকে, যে দেখেন এই জিপারটা খুলে এখান থেকেও ময়লাগুলো আপনারা বের করে নিতে পারেন। আর হচ্ছে এই মেশিনটা নিয়ে আপনাদের কিছু কথা বলে রাখি, সেটা হলো এটার ফিনিশিংটা দেখেন, যেহেতু এটার প্রাইসটা একটু বেশি, সো কোম্পানি চেষ্টা করছে যতটুকু ফ্ল্যাগশিপ একটা ফিল দেওয়া যায়। এটার ফিনিশিংটা দেখেন, আর্মেচারটা খুবই হেভি করা হয়েছে, আর এগুলোর প্রাইস বেশি হওয়ার রিজনটাই হলো এটা, একটা হলো এটার কোম্পানি ভ্যালু, আর এক হলো এটার ফিনিশিং। দেখেন খুবই ভালো ফিনিশিং করা হয়েছে এটাতে, ক্রাউনের ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ক্রাউনের প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে এটা আউটার ফিল বলেন অথবা ভিতরের পাংখাটা বলেন অথবা এটা আর্মেচার বলেন, সব দিক থেকে কোম্পানি চেষ্টা করেছে যতটুকু বেটার জিনিস ওয়েতে জিনিসটা বানানো যায়। এনিওয়ে আজ ভিডিওতে বেশি কথা বাড়াবো না। অ্যান্ড হচ্ছে দুইটা প্রোডাক্টের যে প্রোডাক্টে আপনাদের প্রয়োজন পড়বে আপনারা চাইলে কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন, অথবা হচ্ছে চাইলে আমাদের সাথে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে এই প্রোডাক্ট ছাড়াও হার্ডওয়্যার টাইপ হার্ডওয়্যার জগতের সব রকমের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অ্যান্ড এই টাইপের ভিডিও দেখতে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যখন যে কোনো প্রোডাক্টের প্রয়োজন পড়লে ইনশাআল্লাহ আমরা আপনাদের চেষ্টা করবো বা লেটেস্ট প্রাইস সবচেয়ে কম দামে দেওয়ার। ধন্যবাদ।